আসসালামু আলাইকুম। ফাইনালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ জানা গেল যে কবে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা অনেক স্টুডেন্ট আছো যারা এই বছর অনার্স ভর্তি হবে, তো তারা অপেক্ষায় ছিলে কবে ভর্তি পরীক্ষাটা নেবে। তো সকল দুশ্চিন্তার অবসান ঘটিয়ে ফাইনালি 24 ডিসেম্বর সন্ধ্যা 7টার সময় প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ। তো চলুন আমরা এখন জানবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা আসলে কত তারিখে অনুষ্ঠিত হচ্ছে, তো বিস্তারিত জানি। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা গ্রহণের ঘোষণা দেওয়া হয়। অধিভুক্ত সব কলেজের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষাটি নেওয়ার ঘোষণা দেয় কর্তৃপক্ষ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন সাধারণ আবেদনের পর রেজাল্ট অনুযায়ী ভর্তি পরীক্ষা নিলেও এবার যেহেতু ভর্তি পরীক্ষার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ, ফলে পরীক্ষার অংশ নিতে হবে, শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে হবে। কিন্তু কর্তৃপক্ষ এখনও তারিখ ও পরীক্ষার পদ্ধতির বিষয়গুলো কিন্তু চূড়ান্ত করেনি। তারা একটা সম্ভাব্য তারিখ বলে দিয়েছে, কিন্তু ভর্তি পরীক্ষাটা যে আসলে কোন প্রক্রিয়ায় হবে, কোন পদ্ধতিতে নেবে, কোন কোন বইয়ের উপরে প্রশ্ন করবে, মান বন্টন কেমন হবে, সেটা কিন্তু এখনও প্রকাশ করেনি, সেটা এখনও চূড়ান্ত হয়নি। তবে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মোহাম্মদ নুরুল ইসলাম বলেন, চলতি সপ্তাহের মধ্যে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পদ্ধতি কী কী বিষয় অন্তর্ভুক্ত হবে এবং কোন কোন কোনটিতে কত নম্বর সব বিষয় সেখানে উল্লেখ থাকবে। তার মানে তোমরা বুঝতেই পারছো, তোমরা এই যে কিছুদিনের মধ্যেই কিন্তু ভর্তি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি পেয়ে যাবে, আর সেখানে লেখা থাকবে তোমাদের এই ভর্তি পরীক্ষার মান বন্টনটি কেমন হবে, তোমাদের কোন সিলেবাসে হবে, তোমাদের কোন কোন বই থেকে প্রশ্ন করা হবে, যেমন বিভিন্ন বিভাগ অনুসারে, যেমন মানবিক, ব্যবসায়ী এবং বিজ্ঞান শাখার জন্য কোন কোন বই থেকে প্রশ্ন করা হবে তার একটা মান বন্টন তোমরা পেয়ে যাবে। এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময় এগিয়ে আসবে বলে জানিয়েছেন উপ উপাচার্য। তিনি বলেন, এখনও চূড়ান্ত তারিখ নির্ধারণ হয়নি, তবে আমাদের ভাবনা রয়েছে গুচ্ছের আগে পরীক্ষা নিয়ে ভর্তির কার্যক্রম শুরু করার। মে মাসের প্রথম সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা শুরু হবে। তার মানে তোমরা বুঝতে পারছো, মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের ভর্তি পরীক্ষাটা শুরু হবে। তার মানে তার আগেই তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে, বিভিন্ন যে ক্যাটাগরি আছে সেইগুলো শেষ করতে হবে বা সেইগুলো শেষ করা হবে। তারপরে মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে তারপর ভর্তি পরীক্ষা ভর্তি হতে হবে। ভর্তি পরীক্ষা কোথায় হবে এমন প্রশ্নে তিনি বলেন, এই ভর্তি পরীক্ষাটা কিন্তু 64 জেলায় অনুষ্ঠিত হবে। মানে যে যার জেলা থেকে, যে বাংলাদেশে যে 64 জেলা আছে সেই 64 জেলার মধ্যে জেলাভিত্তিক বিভিন্ন কলেজে এই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের যাতে কোনো বিড়ম্বনায় না পড়তে হয়, তারা নিজেদের জেলা শহরে এসে পরীক্ষা দিতে পারবে। এটা একটা অনেক ভালো উদ্যোগ। দেখা যাচ্ছে যে পরীক্ষাটা যদি অনেক দূরে দূরে কেন্দ্রে পড়ে তাহলে শিক্ষার্থীদের জন্য অনেক ভোগান্তি হতে পারে। সেটা মাথায় রেখে তারা কিন্তু এই কাজটা করছে, অনেক ভালো কাজ, যেটা তারা নিজ নিজ শহরে কিন্তু শহরের কেন্দ্রগুলো কিন্তু পরীক্ষা দিতে পারবে। এর আগে 2014-15 শিক্ষাবর্ষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়টি ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নিত। 2015-16 শিক্ষাবর্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো জিপিএর ভিত্তিতে অন্তর্ভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু করে। তো আগের বছরগুলোতে যেহেতু জিপিএর উপর ভিত্তি করে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতো, সেহেতু 2024-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সেই পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারপর কলেজে ভর্তি হতে পারবে। তার মানে তোমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে মে মাসের প্রথম সপ্তাহে তোমাদের ভর্তি পরীক্ষাটা নেবে। আর তোমাদের পরীক্ষাটা কিন্তু তোমরা তোমাদের জেলায়, নিজ জেলায় দিতে পারবে, নিজ জেলার বিভিন্ন কলেজে বা বিভিন্ন কেন্দ্রে তোমরা দিতে পারবে। তার মানে তোমরা যে আশায় ছিলে তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে, অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে তার একটা সম্ভাব্য তারিখ তোমরা পেয়ে গেলে। এখন থেকে তোমরা ভালো প্রস্তুতি নাও। ভালো প্রস্তুতি না নিলে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে ভর্তি পরীক্ষায় কিন্তু টিকতে পারবে না। আর প্রস্তুতি যত ভালো হবে তোমাদের ভর্তি পরীক্ষাটা তত ভালো হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।